সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে আমরা কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য গাছ প্রসেসিং করা হচ্ছে, গাছ প্যাকিং করা হচ্ছে। এই অত্যন্ত স্পেশালিস্টভাবে দক্ষতার সঙ্গে, আমাদের দক্ষতার লোক আছে, দক্ষতার, তারা স্পেশালিস্টভাবে এই গাছগুলো অনেক যত্ন সহকারে প্যাকিং করে। প্যাকিং করে আমরা কাস্টমারকে অতি যত্ন সহকারে গাছগুলো কুরিয়ারে ডেলিভারি করে থাকি। এই গাছগুলো মূলত হচ্ছে বারোমাসি রামভুটান, মালয়েশিয়ান বারোমাসি রামভুটান গাছ। অত্যন্ত স্বল্প রেটে আমরা 4 থেকে 5 ফিট হাইটের আমাদের গাছগুলো আছে এবং সম্পূর্ণ কলমের গাছ। এই কলমের গাছগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান বারোমাসির যে কলমের গাছগুলো আমরা একদম সীমিত রেটে, কম রেটে এই গাছগুলো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। তো দর্শক, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন এই মালয়েশিয়ান বারোমাসি রামভুটান গাছ নিতে যেয়ে। অনেক জায়গায় আপনারা হচ্ছে কলমের গাছ অর্ডার করতেছেন, তারা হচ্ছে আপনাকে বিচির গাছ দিয়ে দিচ্ছে এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা এরকম প্রতারণার শিকার হচ্ছেন। আমি তাই বলতেছি আমার কাস্টমারের উদ্দেশ্যে, যারা অরিজিনালি প্রিমিয়াম কোয়ালিটি বারো মাসে মালয়েশিয়ান রামভুটান নিতে চান, তারা আর দেরি না করে এখনই আতিফা নার্সারিতে ফোন করে অরিজিনাল, একদম অরিজিনাল বারোমাসি রামভুটান গাছ ক্রয় করতে পারবেন একদম সীমিত রেটে, স্বল্প রেটে, এই সরাসরি আতিফা নার্সারি থেকে। তো দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আমাদের এখানে একদম অল্প রেটে আপনারা গাছগুলো মূলত আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। আপনাদের মূলত সম্পূর্ণ কলমের গাছ আছে, বিচির গাছ আছে, আমাদের 2 থেকে 2.5 ফিট 3 ফিট পর্যন্ত গাছ আছে কলমের গাছ, এবং 4 ফিট থেকে 5 ফিট হাইটের কলমের গাছ আছে। এবং বিচির গাছ আমরা আপনাদের উদ্দেশ্যে বলি, বিচির গাছ আছে 5 ফিট, 6 ফিট, 7 ফিট, 8 ফিট। আপনারা যে কোনো গাছ, বিচির গাছ বলেন, কলমের গাছ বলেন, যে কোনো গাছ আমাদের কাছ থেকে মূলত স্বল্প রেটে, সীমিত রেটে এই গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন সরাসরি আতিফা নার্সারি থেকে। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।